দর্শক বন্ধু ও খামারি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। দর্শক বন্ধুরা, আজকে আমরা একটি ছোট্ট খামারে চলে এসেছি। আপনারা দেখতেই পাচ্ছেন এই দুইটা গাড়ল দিয়ে খামারটি কেন শুরু হলো, আসলে এই দুইটা দিয়ে খামার শুরু করার পেছনে কি গল্প লুকিয়ে রয়েছে, সফলতা পাচ্ছে কিনা জানবো আজকে খামারি ভাইয়ের কাছ থেকে। পুরো ভিডিওটি জুড়ে আপনারা আমাদের সাথে থাকবেন। আসুন খামারি ভাইয়ের সাথে পরিচয় হয়নি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবারাকাতুহু।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। হ্যাঁ, প্রথমে আপনার পরিচয়টা আমার দর্শকদেরকে দিতে চাই।
আমি হাফেজ মোহাম্মদ শরীফ উদ্দিন, আটকবর, জগন্নাথপুর, দামোদর, চুয়াডাঙ্গা।
আচ্ছা আচ্ছা, প্রথমে জানতে চাই যে আপনার এই দুইটা গাড়ল দিয়ে খামারটি কেন শুরু হলো?
তা আমার মূলত এই দুইটা গাড়ল দিয়ে শুরু করার উদ্দেশ্য হলো যে আমাদের গ্রামে অনেকেই আছেন, হ্যাঁ, যারা এই গাড়লের খামার করে আজকে সফল।
আচ্ছা,
আমার চাচা হেবুল, চাচা নজরুল। যে আমার এই দুইটা দিয়ে শুরু করার উদ্দেশ্য হলো যে আমি দুইটা দিয়ে চেক করে দেখব যে এতে লাভ না লস।
হ্যাঁ হ্যাঁ,
অনেকেই বলে এতে খুব লাভ।
আচ্ছা, দুইটা ছেলে বাচ্চা দিয়ে শুরু করেছেন।
জি, দুইটা ছেলে বাচ্চা দিয়ে, যেহেতু আমার মাদ্রাসা আছে, হ্যাঁ, আমি শখের বশতে পুষেছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আমার ওই সকালবেলা যখন আমি বাড়ির থেকে আসি তখন ওরা আমার সাথে চলে আসে, এইগুলাই ঘুরে ঘুরে খাই।
হ্যাঁ হ্যাঁ,
আবার ঠিক আসরের নামাজের সময় ওরা আবার বাড়ি চলে যায়, একা একাই চলে যায়।
তাই যে আপনি এত ভালো মানের গাড়ল দিয়ে খামারটি কেন শুরু করলেন?
জি,
এটা পিওর অরিজিনাল।
বিষয় হলো আমি যাদের মাধ্যমে অনুপ্রাণিত হয়েছিলাম তাদের কাছ থেকে আমি শুনেছি যে যখন এখন অরিজিনাল গাড়লের বাচ্চা কিনা হবে তখন এটা বিক্রির সময় অনেক চাহিদা হবে, হ্যাঁ, এটা ভালো মানের একটা গাড়ল হবে, তখন মানুষ চাহিদা করে এটা নেবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এই জন্য আমি ছোট্ট বাচ্চাও অনেক দাম দিয়ে কিনেছিলাম, যাতে করে আমার জিনিসটা চাহিদাই, আমি যেরকম চাহিদা করে নেবো, আবার আমার কাছ থেকেও যেন এরকম চাহিদা করি একজন চাই।
এই জন্য।
জি,
আচ্ছা, এই দুইটা কিনেছিলেন কত মাস বয়সে?
এই বাচ্চা দুইটার বয়স তখন আনুমানিক, এইটার হয়তো 3 মাস 3.5 মাস ছিল, ওইটা 3 মাস ছিল, এরকম সময়, মানে দুধ ছাড়েনি আর কি, দুধ খাচ্ছিল তখনও, তখন আমি নিয়ে আসছিলাম।
আচ্ছা, 3 থেকে 3.5 মাস। আচ্ছা, এই দুইটা কেমন দাম দিয়ে কিনেছিলেন?
এই দুইটায় আমার 31,000 টাকা পড়ছিল।
আচ্ছা আচ্ছা, এখন এদের যা বয়স তাতে করে ব্যাপারীরা কি দাম বলেছে আপনাকে?
জি, আমাকে এই এক ব্যাপারী আমাকে 52,000 টাকা দাম দিতে চেয়েছে, আমি দেইনি।
52,000। তাহলে তো লাভে আছে।
জি, অনেক লাভে আছে।
কত মাস হলো আপনার এখানে?
আমার এখানে এই 5-6 মাস চলে, 6 মাস
6 মাস। তাহলে 6 মাসের ভিতরে ভালো একটা লাভ চলে আসছে।
ভালো একটা লাভ,
তাহলে আমরা কি সহজেই হিসাব করে নিতে পারি যে গাড়ল পালনে লাভ আছে?
আলহামদুলিল্লাহ যথেষ্ট লাভ আছে। গাড়ল পালনে যে বরকত আছে, আমি এই দুইটা দিয়েই তার একটা প্রমাণ পেয়েছি।
হ্যাঁ, তাই
এই জন্য চিন্তা ফিকির করছি যে আমি এটাকে আরও বাড়াবো ইনশাল্লাহ।
আরো বাড়াবেন?
জি, বাড়াবো।
আচ্ছা, যদি আমার কোনো বন্ধু এই দুইটা নিতে চাই সেক্ষেত্রে কি বলছেন?
আমি আপনার হলো এর দাম দিয়েছিলাম 65,000 টাকা দুইটাই, আমি 60,000 টাকা হলে ছেড়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ, তাই
জি, 52,000 টাকা বলছে।
52,000, আর 8,000 উঠলেই মোটামুটি।
জি, আমি ছেড়ে দেবো।
তারপরে আবার বাচ্চা দিয়ে শুরু করার ইচ্ছা আছে না বড় দিয়ে শুরু করার ইচ্ছা আছে?
জি, আবার বাচ্চা দিয়ে আমি শুরু করবো ইনশাল্লাহ।
আবার বাচ্চা দিয়ে।
এইটা বিক্রি করে দিয়ে আরও কিছু এর সাথে অ্যাড করে আমি আরও কয়টা বাচ্চা কিনবো।
আচ্ছা, প্রথম তো শুরু হয়েছিল ছেলে বাচ্চা, ছেলে বাচ্চাগুলো বিক্রি করে এখন কি ফের ছেলে বাচ্চা দিয়ে শুরু করার ইচ্ছা আছে না মেয়ে বাচ্চা নিতে হবে?
আমার মানে পাল তৈরি করতে হলে তো আপনার মেয়ে বাচ্চা লাগবে, হ্যাঁ, অথবা ওই যে ক্রস, হাই ক্রস ধাড়ি যেগুলো আছে, এরকম একটা ফিকির করছি যে গোটা পাশে বাড়ানো যায় কিনা।
হ্যাঁ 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 হ্যাঁ,
এই দুইটা ছিল, এখন 5-6টা হলে তখন আমি আর একটু আগাইতে পারবো।
আচ্ছা,
পরবর্তীতে আল্লাহ যদি চাই তো অনেক বড় করার ইচ্ছা আছে। এই দুইটাতেই আমি যতটুকু লাভবান হয়েছে আর কি।
তাই? হ্যাঁ হ্যাঁ
6 মাসে আপনার এর পিছনে আমার তেমন কোনো খরচ নাই। সকালে আমার সাথে চলে আসে, এই সবুজ ঘাস বন খাই, আমার মাদ্রাসার সামনে শুয়ে থাকে, হ্যাঁ, আবার আসর হইলে বাড়ি চলে যাই।
হ্যাঁ,
তেমন কোনো খরচ আমি এর ভিতরে খুব একটা পাইনি, এক্সট্রা কোনো ঝামেলা নাই।
আচ্ছা আচ্ছা, এদের চিকিৎসা সেবাটা আপনি কিভাবে করছেন?
চিকিৎসা সেবা আমি তেমন বিশেষ কিছু করি নাই।
হ্যাঁ
নিয়ে আসার 1-1.5 মাস 2 মাস পরে আমি এদেরকে লিভানির বড়ি খাওয়াইছিলাম 3 ভাগের 1 ভাগ করে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আর গত পরশু দিন আমি এদেরকে দুইটাকে 2 ভাগ করে খাওয়াই দিছি কৃমির লিভানিড বড়ি।
কৃমির ঔষধ। আচ্ছা, গোসল করে দেন।
তো তারপরে জি 2-3 দিন পর পর আমি গোসল দিয়ে দিই।
দর্শক বন্ধুরা আসুন দেখুন, এটি একটি সুন্দর অরিজিনাল ছেলে বাচ্চা। দেখুন এই যে শিং হয়ে গিয়েছে। এখন বয়স হলো কত?
এই হয়তো 8-9 মাস, 9 মাস মতো হবে।
8-9 মাস।
জি
আচ্ছা দেখুন 9 মাস বয়স, ধরো বাবু, আর একই 9 থেকে 9.5 মাস বয়স হবে।
জি জি
সবই অরিজিনাল কোয়ালিটি। দুইটা ছেলে বাচ্চা, দুইটাই পাঠার জন্য আপনারা কিনতে পারেন।
জি।
দুইটা পাঠার জন্য খুব ভালো হবে। 8 থেকে 9 মাস বয়স। খামারি 30,000 টাকা পিস উনি চাচ্ছে। যদি হয় বিক্রি করে দেয়, আবার উনি ছেলে এবং মেয়ে দুই জাতেরই কিনে খামারটিকে আরেকটু বড় করার চিন্তাভাবনা করছে। তো আমরা দোয়া করি। হ্যাঁ, আমরা এই খামারি ভাইয়ের কাছ থেকে শিক্ষা পেয়েছি যে শুরু হচ্ছে ছোট দিয়ে, কিন্তু লাভটা বেশ বড়। প্রত্যেকটা নতুন নতুন উদ্যোক্তা তৈরি হোক অল্প দিয়ে, শুরুটা হোক ছোট, মনের ভেতরে স্বপ্ন থাকবে অনেক বড়, যেটা আমরা এই খামারির কাছ থেকে শিখছি। সর্বশেষ আমরা বলতে পারি যে গাড়ল পালনের লাভ আছে।
অবশ্যই এটা লাভজনক ব্যবসা।
আপনার চতুর্দিকে শুধু খামার গাড়লের, আপনি শুনেছিলেন লাভ, দুইটা পালন করে তার বাস্তব প্রমাণ আপনি পেয়েছেন।
জি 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 জি।
নতুন করে যদি আমার কোনো বন্ধু শুরু করতে চায় দুটা চারটা দিয়ে, সেক্ষেত্রে তাদেরকে কি পরামর্শ আপনি দিতে চাচ্ছেন?
আমি বলবো যে নিঃসন্দেহে এটা একটা ভালো বরকতময় জিনিস। এর খামার করলে ইনশাল্লাহ এ ভালো কিছু পাবে।
দর্শক বন্ধুরা, আমরা আপনাদেরকে খামারি স্বপ্নটাকে আমরা তুলে ধরার চেষ্টা করলাম। তার চেষ্টা, তার আগ্রহ এবং তার স্বপ্ন আমরা এই চ্যানেলের মাধ্যমে তুলে ধরলাম। আপনারাও পারেন দুটা চারটা কিনে এইভাবে garol palon শুরু করা। 20টা 30টা দিয়ে শুরু প্রথমে না করাটাই সবচেয়ে উত্তম। এলাকায় অনেক ব্যাপারী ভাইরা আছে যারা বলে 20টা 30টা দিয়ে শুরু করুন, খুব ভালো হবে। আসলে তারা বিক্রি করার আশাই বলে থাকে যে এতগুলো দিয়ে শুরু করুন। আসলে না, কখনো না। আপনি দুটা চারটা পাঁচটা দিয়ে শুরু করুন, দেখুন, বুঝুন, শিখুন। আমাদের এই খামারি ভাই একজন মাদ্রাসার শিক্ষক, তিনি দুটা দিয়ে শুরু করেছে, কিন্তু আস্তে আস্তে ওনার বড় করার স্বপ্ন আছে, ইচ্ছা আছে। আমরা এখান থেকে শিক্ষাটা পেয়ে গেলাম। দুটা লালন পালন করতে তেমন কোনো খরচ হয়নি, এদের তেমন কোনো রোগবালাইও আসেনি,
না, তেমন কোনো খরচ হয়নি। না না, একবার জ্বর এসেছিল, ওই জ্বরের ঔষধ খাওয়াইছিলাম, তাছাড়া আর তেমন আমার কাছে আসার পর থেকে কোনো সমস্যা হয়নি।
হ্যাঁ সমস্যা হয়নি। তো ঠিক আছে, ভালো থাকবেন, আপনার জন্য দোয়া রইল।
দোয়া।
দর্শক বন্ধুরা, এই ছিল আজকের ছোট্ট একটি ভিডিও। এই খামার থেকে আমাদের অনেক কিছু শেখার আছে। আসুন শুরু করি দুটা চারটা দিয়ে, সফল হব ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফিজ।